যারাই দখলে আসবে সম্মিলিতভাবে সবাই মিলে প্রতিহত করতে হবে।
কি করতে পারি আমরা বলে করি না, আমরা করে বুঝিয়ে দেব।
কোনো অন্যায়কারী যে প্রশ্রয় দিবে তার বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে।
আমরা আমাদের বিএনপির নাম ধরে বা বিএনপির নামে বাংলাদেশে কোনো ধরনের চাঁদাবাজি, দখলবাজি এগুলো চলবে না।
আমি সুমন দত্ত, এই গোপালটিলা এলাকাবাসীর আমি যুব সমাজ, আমি আমার যুব সমাজের পক্ষ থেকে বলছি, যারা ভগবান গোপালের জায়গা যেভাবে হোক যেভাবে দখল করেছেন, তারা অনতিবিলম্বে এই জায়গাগুলা গোপালের মন্দিরে এসে গোপালকে প্রণাম করে এই জায়গাগুলা ছেড়ে দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। অন্যথায় আমরা কি করব সেটা এখন বলবো না, কারণ আমরা কি করতে পারি আমরা বলে করি না, আমরা করে বুঝিয়ে দেব। এই জন্য আপনারা আমাদের এলাকারও আছেন, কিছু পরিচিত আছেন, অন্য ধর্মেরও আছেন, সবাইকে আমরা বলবো, হাত জোর করে বলবো এখন আপনারা যাতে এই জায়গাগুলা ছেড়ে দেন, ছেড়ে আমরা আসুন, আমরা সবাই একসাথে মিলেমিশে বসবাস করি।
সিলেটের সনাতনী ভক্তবৃন্দ সহ সকল স্তরের সম্মানিত জনসাধারণ, আমি শ্রী শ্রী গোপালজিউ আখড়ার সাধারণ সম্পাদক হিসেবে আপনাদের আমার হিমাদ্রি কর্পোরেশন আমি সকলের নিকট আবেদন করছি, গোপালজিউ আখড়ার কিছু খালি জায়গা যেখানে নিষেধাজ্ঞা বলবৎ আছে সেই জায়গাতে বহিরাগত দীপক রায় অনেকগুলো জায়গা দখল করেছে এবং সেখানে সে প্রচার করেছে যে সেখানে একটি মন্দির তৈরি করবে। আমরা জানি মন্দির করতে গেলে নিজস্ব জায়গা লাগে, নিষেধাজ্ঞা জায়গার উপর স্থাপনা তৈরি করে মন্দির করা ঠিক নয়। দ্বিতীয়ত হলো এই সাদিপুর মৌজায় অনেকজনই বিভিন্নভাবে দখল করে রেখেছেন। এখন নিষেধাজ্ঞা আছে, নিষেধাজ্ঞা শেষ হওয়ার সাথে সাথেই আমরা ওই সকল অবৈধ দখলকারীদের উচ্ছেদের ব্যবস্থা করতে যাচ্ছি। আমি অনুরোধ করব, যারা গোপালের জায়গা অবৈধভাবে দখল করেছেন, আপনারা যদি স্ব উদ্যোগে ছেড়ে দেন তাহলে ওনাদের উপর কোনো অ্যাকশন হবে না, আমরা সাধুবাদ জানাবো। আর যদি দখল না ছাড়েন তাহলে আইনি যতগুলো পদক্ষেপ আছে আমরা সবগুলো পদক্ষেপ নেব এবং গোপালের সমস্ত জায়গা আমরা গোপাল জিউ দেবতা নামে আবার হস্তান্তর করব। আমরা
বক্তব্য হলো সোজা একটি কথাই, এটা হলো এখানে আমাদের যে এই এলাকার যে সম্প্রীতি, এই এলাকাতে আমাদের যে গোপালটিলা জিউর যে আখড়া আছে, আখড়ার জমি যে বা যাহারাই অবৈধভাবে দখল করে আছেন, উনাদের এই দখল আর বরদাস্ত করা হবে না, দখল থেকে অপসারণ করা হবে। আমাদের মেয়র মহোদয়ের নেতৃত্বে আমাদের বিএনপি আছে, বিএনপি নেতৃত্ব থাকবেন, মেয়র মহোদয় আছেন, উনি আমাদের সিলেটের যেহেতু মেয়র ছিলেন, অভিভাবক হিসাবে আছেন। কাজেই আমরা আশা করব এটা অচিরেই যে আমাদের দুষ্কৃতিকারীরা এখান থেকে তাড়ানো হবে এবং গোপালের জায়গা গোপালকে বুঝিয়ে দেওয়া হবে।
আমার পক্ষ থেকে ক্লিয়ার বক্তব্য, অন্যায়কে প্রশ্রয় দিলে অন্যায় প্রবণতাটা আরো বাড়বে। সো আমার কথা হচ্ছে, আইন যেহেতু এখানে আদালত কর্তৃক পার্মানেন্ট ইনজাংশন, ইনজাংশন থাকলে তো কেউ কোনো কাজ করতে পারে না, সেটা আইনের নিষেধ। তো আমি পুলিশের কর্মকর্তাকেও বলছি এবং আমি যেহেতু ইনজাংশন, আমি খবরটা নেব, নিয়ে আমরা পরে দিয়েই যারা ইনজাংশন তারা এটাই এখানে সে এই মন্দির যেহেতু এলাকার কেউ কোনো সদস্য এখানে কোনো স্থাপনা তৈরি করে একা একজনে কেন ধর্মীয় দায়িত্ব নেবে? দায়িত্ব নিলে সমষ্টিগতভাবে সবাই মিলে যদি মন্দির করেন আপত্তি না। এখন মন্দিরের নাম নিয়ে যদি বাসা বাড়ি করা বা জমি দখল করার কোনো পায়তা, সেটা তো একটা কি বলবো, এটা একটা সন্ত্রাসী। তা আমি এটাই সিদ্ধান্ত নিয়েছি। আমি প্রশাসন এবং আইনের ইনজাংশন কোন পর্যায়ে ছিল সব দেখে এটা এখান থেকে অপসারণ করতে হবে। যারাই দখলে আসবে সম্মিলিতভাবে সবাই মিলে প্রতিহত করতে হবে। আমরা আমাদের অস্তিত্ব নিয়ে থাকতে হবে, আমরা আমাদের পরিবার পরিজনকে নিয়ে থাকতে হবে। কোনো অন্যায়কারী যে প্রশ্রয় দিবে তার বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। এবং শুধু তাই নয়, যদি কোথাও আমার মনে হচ্ছে এখন আমরা আননিমাস ইউনাইটেড যদি থাকি সবাই, কোনো শক্তি এখানে এসে অন্যায়ভাবে কোনো কিছু করতে পারবে না। এবং আমি বিএনপির পক্ষ থেকে একটু বলতে পারি যে কোনো যে অন্যায়ের সঙ্গে সম্পৃক্ত তাহলে কেউ ছাড় পাবে না, কেউ ছাড় পাবে না। আর আমি আরও বলতে চাচ্ছি যে সিলেট একটা সম্প্রীতি নগরী, এখানে কোনো ধরনের অসাম্প্রদায়িক বা এখানে কোনো ধরনের উস্কানিমূলক বা সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড এই নগরীতে অন্ততপক্ষে হতে দেওয়া হবে না। আমি এটা বলছি, এখানে একটা বিরাট কমিউনিটি আছে, সেই কমিউনিটি সোসাইটির মানুষের সবাই মানে সঙ্গে আলোচনা না করে এখানে যদি একটা ত্রাসের রাজত্ব করা হয়, এটা তো কোনোভাবে বরদাস্ত করা যাবে না। তো আমি এটা এখানকার এলাকার সব মানুষের সঙ্গে কথা হয়েছে। অবশ্যই আমি যেহেতু এটা শুনেছি, আমি আমার আইনগতভাবে যাদের সঙ্গে কথাবার্তা বলা দরকার সব কিছু বুঝে খুব তাড়াতাড়ি, এটাকে সময় দেওয়া যাবে না, খুব তাড়াতাড়ি এটাকে একটা পর্যন্ত নিয়ে যেতে হবে। আমার এই মেসেজের পরে যারা এই কাজটুকু করেছেন তারা যদি স্বপ্রণোদিতভাবে এসে সমন্বিত সবাইকে নিয়ে তারা এটা অপসারণ করে নেন, তাদেরকে আমরা সাধুবাদ জানাবো এবং সব ধরনের মামলা মোকদ্দমাও আমরা আলোচনা ভিত্তিতে নিষ্পত্তি করা। ওরা যদি স্বপ্রণোদিতভাবে এসে এটাকে পরিষ্কার করে দেয়, আমরা মোবারকবাদ জানাবো।